আসসালামু আলাইকুম দেশবাসী,
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার কি হয়েছে? আপনার চোখ দিয়ে পানি আইতেছে কি লাগি? আমার তো চোখ দিয়ে পানি আইতেছে। আরে কি লাগি কান্দতেছেন? একটু বিষয়টা কোনছে খুললা কোনছে, কি সমস্যা?
আমি সকলের কাছে আমি একটু হেল্প চাচ্ছি, আমাকে সহযোগিতা করুন।
হ্যাঁ, আপনারা সহযোগিতা করার লাগে আমি আসি তো, আপনারা তো সহযোগিতা আমরা করছি। আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, আপনি খুব মহা খুশি। সুইজারল্যান্ড, কানাডা, দিল্লি, পৃথিবীর সব প্রান্ত থেকে আপনাকে কল দিয়ে আপনাকে গর্ভবতী করা হয়েছে। আপনি খুব খুশি, মহা খুশি। আপনার ছাগলের বাচ্চা কোক আর যেই বাচ্চা ওই কোক না কেন, আপনি কইছেন যে আমি ভাইরাল হয়েছি তো এতে আমি মহা খুশি, আর কিছু চান না। পৃথিবীর আপনার কোনো আর কোনো চাওয়া পাওয়া নাই, চাওয়া থেকে পাওয়া সবকিছু হয়ে গেছে। এখন আপনার কি হয়েছে ভাই?
আজকে একটা গজল গাওয়ার কারণে আমাকে তারা আমাকে আক্রমণ করছে, আমাকে
ও আপনার দুঃখে আমি দুঃখান্বিত হয়ে গেছি, আপনার কষ্টে আমি কষ্টায়িত হয়ে গেছি। আপনার মানে এরকম চোখ মাখা কন্দন মাখা চেহারা দেখার জন্য আমি কখনো প্রস্তুত ছিলাম না। আপনার মুখটা যে সুন্দর চমৎকার হাসি, আপনার সেই হাসিটি আমি দেখতে চাইছিলাম। আপনি কমেন্টগুলো কত সুন্দর সুন্দর করে পড়ছিলেন, আপনি হয়তো ভুলে গেছিলেন এই জাতি কতটা মহাব্বত করে ওলামাই কেরামদেরকে। এই জাতির আস্থাভাজন জায়গা হচ্ছে ওলামাই কেরাম। এই জাতিকে যারা দিক নির্দেশনা দেয় তাদের মধ্যে অন্যতম হচ্ছে শায়েখ আহমদুল্লাহ। আপনি শায়েখ আহমদুল্লাহকে নিয়ে ব্যঙ্গাত্মক ভাবে ওনাকে নিয়ে আপনি গান গাইলেন, এখন আপনারে মারছে। এটা আসলে ঠিক হয়েছে না, আইন কখনো হাতে তুলে নেওয়া উচিত না। কিন্তু এরপরও আপনার উত্তম মাধ্যমটা দেওয়া মনে হয় আমার মনে হয় উচিতই। যে যারা করছে এটা এদের ব্যাপার, এরা হয়তো কন্ট্রোল করতে পারে নাই, আবেগের জায়গা থেকে আপনারে মাইরা দিছে আর কি। এখন মায়ের খাবেন সমস্যা কি? ভাইরাল হওয়ার সময় খুব ভালো লাগছে, এখন মায়ের খাওয়ার সময় এখন হেল্প চাইতে আইছেন, কিসের হেল্প করতাম আমরা? হ্যাঁ,
জোরজবস্ত করে জবানবন্দি নিয়ে তারা বলছে তারা আপলোড করে দিবে অনলাইনে।
আপনার এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা, এত বেদনা, আপনাকে জোর জবরদস্তি করে আপনাকে জবানবন্দি নিয়ে তারা বলছে আপলোড করে দিব। তো আপলোড হলে সমস্যা কি? আপনাকে জোর করে আপলোড করুক আর আপনাকে মিষ্টি দিয়ে আপলোড করুক বা কম্বলের নিচে যেটাই হোক আপনাকে আপলোড দিয়ে দিছে। এখন আপলোড দিয়ে দিলে আপনার উদ্দেশ্য কি ছিল ভাই? আপনি বক্তা, মরহুম তুফাজ্জল হোসেন ভৈরবের সুরে নাকি আপনি ওয়াজ করতে পারেন, যদিও আমার জানা নাই, হয়তো বা তার জন্য কিছু হয়তো হইতে পারে, আন্তাজি টান দেন। এখন তারা ভাইরাল করে দিব, তারা যদি ভাইরাল করে দেয়, আপনি তো চানই ভাইরাল হওয়ার জন্য। আপনি নিজেই তো বলছেন যে যেভাবে হোক ভালো হোক মন্দ হোক ভাইরাল তো হয়েছি, এভাবে আপনি খুশি, এভাবে এদিক সেদিক তাকাইছেন, কি মজা লাগছে দেখে আমার কাছে খুব ভালো লাগছে। তো এখন আপনার সমস্যা কি? হুম, আপনার সমস্যাটা কোন জায়গায় এখন বলেন আমাকে। আপনি এখন তারা যদি ভাইরাল করে দেয়, তারা যদি ভিডিও করে আপলোড করে দেয়, তাহলে আপনার খুশি হওয়ার কথা যে আমার উদ্দেশ্য ছিল যেটা, সেটা আমার হাসিল হয়ে গেছে। <laughs> বাবা কি সমস্যা?
তারা আমার একটা গজল বলার কারণে এত আক্রমণ, এত শত্রু হয়ে গেছি, আমি তাদের জীবনে শত্রু হয়ে গেছি।
মানে সব ভাইরাল আসলে জীবনের জন্য ভালো না। শুধু ভাইরালের ভাইরাসে তো আজকে আক্রান্ত সবাই, খালি ভাইরাল হতেই চায়। মানে ভাইরালের জেদটা কি হতে পারে, এটা কি আসলে সে ধরে রাখতে পারবে কিনা, এই জনপ্রিয়তা কিংবা এই ভাইরালিটি এটা কতটা আপনাকে হেল্পফুল করবে আপনার ভবিষ্যৎ জীবনে, এটা বুঝা ভাইরাল হওয়ার দরকার। সব বিষয় খালি ভাইরাল হইলেও হয় না। হিরো আলমও ভাইরাল, আপনিও ভাইরাল, পার্থক্য কি? হিরো আলম রাস্তা দিয়ে হাঁটলে হ্যাঁ মানুষ হাসে।